আজকে আমরা কথা বলবো Apple এর নতুন iPhone সিরিজ নিয়ে, iPhone seventeen, iPhone Air, iPhone seventeen Pro এবং iPhone seventeen pro max. Apple এই বছর তাদের অ্যাওয়ে ডফিং ইভেন্টে এই চারটি নতুন মডেল লঞ্চ করেছে এবং বাজারে আসার আগেই এগুলো নিয়ে দারুণ উন্মাদনা শুরু হয়েছে। তাই ভাবলাম আপনাদের জন্য একটি সম্পূর্ণ বাংলা রিভিউ নিয়ে আসি। চলুন এক নজরে দেখে নেওয়া যাক কোন মডেল আপনার জন্য সেরা। প্রথমে আসি বেস মডেল আইফোন সেভেন্টিন এর কথায়। Apple এই বছর এই মডেলটিকে দারুণ আপডেট করেছে ডিজাইন এবং ডিসপ্লে। এতে আছে একটি সিক্স পয়েন্ট থ্রি ইঞ্চির সুপার রেটিনা এক্সডিআর ডিসপ্লে। আগের মডেলের তুলনায় এর বেজেল আরও পাতলা করা হয়েছে। সবচেয়ে বড় খবর হলো, এই প্রথম কোনো বেস iPhone এ প্রো মোশন ডিসপ্লে দেওয়া হয়েছে, যার কারণে one twenty hertz adaptive refresh rate পাওয়া যাবে। গেমিং এবং স্ক্রলিং এর অভিজ্ঞতা হবে দুর্দান্ত। এর ডিসপ্লেতে আছে সিরামিক শিল্ড টু সুরক্ষা এবং এটি থ্রি হান্ড্রেড নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস দিতে পারে, যা যে কোনো iPhone এর তুলনায় সর্বোচ্চ। আইফোন সেভেন্টিনে ব্যবহার করা হয়েছে নতুন এ নাইনটিন চিপ। এটি এ এইটিন চিপের তুলনায় অনেক বেশি দ্রুত এবং কর্মক্ষম। দৈনন্দিন কাজ, গেমিং সবকিছুই চলবে ব্যাটারি স্মুথে। ক্যামেরা সেকশনেও বড় পরিবর্তন এসেছে। এখানে আছে একটি forty eight megapixel fusion main camera এবং একটি forty eight megapixel ultra wide camera. Ultra wide camera resolution iPhone sixteen এর থেকে চার গুণ বেশি। সামনের দিকে আছে একটি নতুন eighteen megapixel center stage selfie camera, যা ল্যান্ডস্কেপ মোডেও গ্রুপ সেলফি তোলার সুবিধা দেবে। স্টোরেজ এবং দাম। এই বছর থেকে আইফোন সেভেন্টিন এর বেস স্টোরেজ দুশো ছাপ্পান্ন থেকে শুরু, যা আগের মডেলের তুলনায় দ্বিগুণ। মূল্য শুরু হবে সাতশো নিরানব্বই ডলার থেকে, যেটা কিনা ভারত কিংবা বাংলাদেশের মধ্যে প্রায় বিরাশি থেকে পঁচাশি হাজারের মধ্যে শুরু হবে। এবার আসি সিরিজের সবচেয়ে চমকপ্রদ মডেল iPhone Air এর কথায়। এটি Apple এর এই যাবৎকালের সবচেয়ে পাতলা iPhone. প্রথমে কথা বলা যাক ডিজাইন এবং এর ওজন নিয়ে। মাত্র ফাইভ পয়েন্ট সিক্স মিলিমিটার পুরুত্বের এই ফোনটি হাতে নিলে মনে হবে যেন হাওয়ায় ভাসছে। এটি তৈরি হয়েছে টাইটানিয়াম ফ্রেম দিয়ে, যা এটিকে একই সাথে হালকা এবং মজবুত করে তুলেছে। আর পারফরমেন্সের অবাক করা বিষয় হলো, এত পাতলা হওয়া সত্ত্বেও এতে ব্যবহার করা হয়েছে শক্তিশালী এ নাইনটিন প্রো চিপ। এর মানে পারফরমেন্সের দিক থেকে এটি প্রো মডেলগুলোর মতোই শক্তিশালী। ক্যামেরায় আইফোন এয়ারে আছে একটি forty eight megapixel fusion camera system এবং নতুন eighteen megapixel center stage front camera. এছাড়া এটি একাই সামনের এবং পিছনের ক্যামেরা দিয়ে একই সাথে ভিডিও রেকর্ড করতে পারে। পাতলা হওয়া সত্ত্বেও Apple দাবি করেছে এটি তাদের সবচেয়ে ব্যাটারি সাশ্রয়ী ফোন। এক চার্জে প্রায় সাতাশ ঘন্টা পর্যন্ত এটি ভিডিও প্লেব্যাক দিতে সক্ষম। আর এর প্রাইস আমেরিকা মার্কেটে শুরু হয়েছে nine hundred ninety nine dollar থেকে, যেটা কিনা ভারত কিংবা বাংলাদেশের মধ্যে প্রায় এক লাখ বিশ থেকে শুরু হবে। তো যারা কিনা প্রিমিয়াম, হালকা এবং স্মার্টলি ডিজাইন ফোন চান, iPhone Air তাদের জন্য বেস্ট চয়েস।
সবশেষে কথা বলবো Apple এর flagship model iPhone seventeen Pro এবং iPhone seventeen Pro Max নিয়ে। যারা সেরা পারফরমেন্স এবং ক্যামেরা খুঁজছেন, তাদের জন্য এই দুটি ফোন। এই বছর প্রো মডেলগুলোতে নতুন অ্যালুমিনিয়াম ইউনিবডি ডিজাইন ব্যবহার করা হয়েছে। সবচেয়ে বড় পরিবর্তন হলো পারফরমেন্সের জন্য এটি ব্যবহার করা হয়েছে ভেপার চেম্বার কুলিং সিস্টেম, যা ফোনকে গরম হতেই দেবে না। আইফোন সেভেন্টিন প্রোতে আছে সিক্স পয়েন্ট থ্রি ইঞ্চি এবং প্রো ম্যাক্সে আছে সিক্স পয়েন্ট নাইন ইঞ্চির সুপার রেটিনা এক্সডিআর ডিসপ্লে। ডিসপ্লেতে সিরামিক শিল্ড টু সুরক্ষা এবং থ্রি হান্ড্রেড নিটস পর্যন্ত ব্রাইটনেস রয়েছে। ক্যামেরায় এক কথা বলতে গেলে এটি একটি ক্যামেরা মনস্টারের মতো। এটি তিনটি forty eight megapixel fusion camera আছে, মেইন, আলট্রা ওয়াইড এবং টেলিফোটো। সবচেয়ে বড় আপগ্রেড হলো নতুন টেলিফোটো লেন্স। এতে আছে এইট এক্স পর্যন্ত অপটিক্যাল জুম এবং ফোরটি এক্স পর্যন্ত ডিজিটাল জুম। এটি যে কোনো iPhone তুলনায় সর্বোচ্চ জুম। এছাড়াও আছে ফোর এস র এবং four K one twenty F P S Dolby Vision video recording এর সুবিধা, যা প্রফেশনাল ভিডিওগ্রাফারদের জন্য একটি দারুণ অপশন। পারফরমেন্স সেগমেন্টে এ নাইনটিন প্রো চিপ এবং ভেপার চেম্বার কুলিং এর কারণে এটি এইটি পার্সেন্ট বেশি স্থায়ী পারফরমেন্স দিতে সক্ষম। যারা হেভি গেমিং বা ভিডিও এডিটিং করেন, তাদের জন্য এটি পারফেক্ট। ব্যাটারিতে রয়েছে আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সে iPhone এর সর্বকালের সেরা ব্যাটারি লাইফ, আর এর মূল্য ধরা হয়েছে আমেরিকান মার্কেটে one thousand ninety nine dollar থেকে। আর এর প্রো ম্যাক্সের প্রাইস ধরা হয়েছে আমেরিকান মার্কেটে one thousand one hundred ninety nine dollar থেকে শুরু, যেটা কিনা বাংলাদেশ কিংবা ভারতে প্রায় দেড় লাখ টাকা থেকে দুই লাখ টাকার মতন পড়বে। তো যারা চাচ্ছেন সর্বোচ্চ ফিচার, ফটোগ্রাফি, পারফরমেন্স, তাদের জন্য আইফোন সেভেন্টিন Pro কিংবা Pro Max একেবারেই টপ লেভেলের চয়েস। এখন জানানোর চেষ্টা করব কোনটা আপনার জন্য বেস্ট। আপনি যদি একটি ফ্ল্যাগশিপ ফোনের সব সুবিধা চান কিন্তু দামের দিক থেকে কিছুটা সাশ্রয়ী মডেল খুঁজছেন, তাহলে আইফোন সেভেন্টিন আপনার জন্য সেরা অপশন। আর আপনি যদি স্টাইল এবং হালকা ওজনের দিকে বেশি গুরুত্ব দেন, তাহলে iPhone Air আপনার জন্য। এটি পারফরমেন্সের দিক থেকেও কোনো অংশে কম নয়। আর যদি আপনি সেরা ক্যামেরা, সেরা পারফরমেন্স এবং একটি প্রো ইউজার এক্সপিরিয়েন্স চান, তবে নিঃসন্দেহে আইফোন সেভেন্টিন Pro কিংবা Pro Max বেছে নিতে পারেন, যে মডেলটি ইন জেনারেল সবাই বেছে নেওয়ার সম্ভাবনা রয়েছে। দামটা অবশ্যই একটু বেশি, কিন্তু iPhone এর বিশ্বস্ততা এবং আপডেট সাপোর্ট দেখলে সেটা সমর্থনযোগ্য। এই ছিল নতুন আইফোন সেভেন্টিন সিরিজের একটি সম্পূর্ণ ওভারভিউ। আপনাদের কোনটা সবচেয়ে ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। এরকম আরো দারুণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।